আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মিজানুর রহমান, মরণ একদিন আসিবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। টাকা পয়সা বাড়ি গাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, সেই দিন সবই পড়ে রবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। রাজা বাদশাহ জমিদারি করছ কতই অহংকারী, রাজা বাদশাহ জমিদারি করছ কতই অহংকারী, সেই দিন সবই পড়ে রবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। হরতাল মিছিল মারামারি করছ কতই বাহাদুরি, হরতাল মিছিল মারামারি করছ কতই বাহাদুরি, সেই দিন তোমার কি যে হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে। মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে।
মরণ যে দিন আসিবে, মরণ যে দিন আসিবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি হবে, দুনিয়ার এই সম্পদ কি।